হ্যাঁ, আমি কালকে কিন্তু আপনার G.K সাবজেক্টের পরীক্ষা রয়েছে, হ্যাঁ, লিখিত আর মৌখিক। দেখি এই বউ প্রশ্ন দিয়েছে, চলে আসুন। এই এক কথায় উত্তর দাও, এই প্রশ্ন দিয়েছে, কোন সাপ সবচেয়ে বিষধর? এখান থেকে পিরামিডের আকার কেমন? হ্যাঁ, এই প্রশ্নগুলো লিখুন, তাই পিছনে আরও কাজ রয়েছে, আমি বলছি। হুম, লিখে নিন, হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? লিখুন সুন্দর করে। এ দু তিন দিন সোনার ছুটি ছিল, কারণ শুক্র শনিবার পড়ে গিয়েছিল, আর আজ ছিল সোমবার, তো আজকেও সোনার গ্যাপ ছিল রুটিনে। তো কাল আবার যেহেতু সোনার G.K পরীক্ষা লিখিত এবং মৌখিক, তো সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি কিছুটা লেখাচ্ছিলাম সিলেবাস অনুযায়ী। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আমি লেখা হয়েছে প্রশ্ন উত্তরগুলো একটু পড়ে নিন, চলে আসুন, পড়ে নিন। এখানে এখানে চলে আসুন, আঙুল দিন এখানে।
কোনা তিন কোনা।
তাহলে কোন সাপ সবচেয়ে বিষধর?
কেউটে কয়েকার হর্ষ তয়কার কেউটে।
আচ্ছা, দেখি সাপ কি ধরে খায়?
ব্যাং কয়জের ফলা আকার উয়া ব্যাং।
আচ্ছা, কোন পশুকে মরুভূমি জাহাজ বলে?
উট হর্ষটা উট কয়কারে কেউ।
উটকে। কোন পশু বাড়ি পাহারা দেয়?
কুকু কষ কষ্ট কুকু।
আচ্ছা, কোন পশু জলে ও স্থলে থাকে?
জলহস্তি জল হ পিটকাটার মতন ছয়
বানান। হ দেখ, হ দন্ত শয় তয় দীর্ঘি, হস্তি।
দীর্ঘ জল।
একটা ভুল হলেই সব কেটে দেবে, নাম্বার দেবে না কিন্তু। দেখে শুনে পড়ুন। কোন পশুর গায়ে ডোরা ডোরা দাগ আছে?
জেব্রা।
দেখে পড়ুন। বর্গীচয় একার বয়রফলা আকার, জেব্রা।
জায়গার আকার জেব্রা।
মনে থাকবে? পিরামিডের আকার কেমন?
তিন কয়কার মধ্যাহ্ন আকার কোনা।
তিন কোণা, মনে থাকবে? আচ্ছা, পিছনে শূন্যস্থান পূরণ দিয়েছে বউ, বার করুন দেখি। হ্যাঁ, আমি এই শূন্যস্থান পূরণ দিয়েছি, দেখুন বউ, ঠিক আছে?
কি
এই যে যুদ্ধে ব্যবহার করা হয় ড্যাশ। সরে আসুন, আমি বলবো না কিন্তু আর, শুনে নেন। ড্যাশ জলের নিচে দিয়ে চলে। হ্যাঁ, এইভাবে এই ডিমের আকার ড্যাশ, এই পর্যন্ত আপনি এক পৃষ্ঠা লিখুন, ওগুলো আর লিখতে হবে না, কালকে বুর কাছে গিয়ে লিখবেন, ঠিক আছে? এইটুকুনি লিখে নেন সুন্দর করে, হয়ে গেলে আমাকে বলবেন শোনা। হ্যাঁ, লিখুন সুন্দর করে। লেখা হয়েছে শূন্যস্থান পূরণ, উঠে আসুন, একটু পড়ে নিন।
হ্যাঁ। উঠে এসো।
চলে আসুন, বলুন তাহলে কোন যান যুদ্ধে ব্যবহার করা হয়?
ট্যাঙ্ক।
আঙুল দিন এখানে, পেন্সিলটা পাশে রাখুন, পড়ুন। টয় জফলা আকার উমাই কয় ট্যাঙ্ক।
জফলা আকার ওয়াই কয় ট্যাঙ্ক।
আচ্ছা, জলের নিচে দিয়ে চলে কোন যান?
সাবমেরিন।
বানান করুন। দন্তস্ব আকার ব
একার বসাব নয়কার রসি দন্তান্ন মেরিন সাবমেরিন সাবমেরিন।
সাবমেরিন। সাবমেরিন। শিশু দিবস কত সালে হয়েছিল? চোদ্দই নভেম্বর।
চোদ্দই নভেম্বর দন্তান্ন ভয়কার ময় নভেম্বর চোদ্দই নভেম্বর।
দন্তান্ন ভয়কার মৈবয়র নভেম্বর। চোদ্দই নভেম্বর। আমাদের জাতীয় প্রতীক চিহ্নের নাম কি বলুন তো?
এসব
অশোক।
অশোক স্তম্ভ।
অ তালবস্বয় ওকার ক
অ অল্প ক অশোক সরকার মই ভয় স্তম্ভ স্তম্ভ।
অশোক দন্ত শয়তয় মই ভয় স্তম্ভ, অশোক স্তম্ভ। আমাদের জাতীয় ফুলের নাম কি?
এ পদ্ম পদ নয়।
আচ্ছা, আমাদের লেখাপড়া শেখান কে?
শিক্ষক শিক্ষিকা।
শিক্ষক ও শিক্ষিকা। বানান করুন। তালবস্বয় হস্যি ক্ষীয় ক শিক্ষক ও তালবস্বয় হস্যি
শিশি শিক্ষক ও সর্বশস্যী কয়াকার গা।
ক্ষীয় হস্যি শিক্ষিকা। তাহলে আমাদের লেখাপড়া শেখান কে?
শিক্ষক বা
শিক্ষক ও শিক্ষিকা।
ও গা।
যে জুতো সেলাই করে তাকে কি বলা হয়?
হস্যু
চয় হস্যি ময় হস্যু চয় হস্যি মুচি।
মুচি হস্যুতে মুচি।
রাস্তাঘাট পরিষ্কার করেন কে?
ঝাড়ু ঝাড়ু তো একার রদার ঝাড়ুদার।
বাড়ি বাড়ি চিঠি দেন কে?
পিয়ন পশি পি অনন্ত ন অন পিয়ম পিয়ন পিয়ন।
পিয়ন। গাছের পাতার রং কি?
সবুজ।
বানান করুন। সবুজ বানান কি?
উর্গিচ
দন্তস্বা।
সবুজ
আচ্ছা, গাঁদা ফুলের রং কি?
হলুদ হল সুদ।
বইয়ের আকার কেমন?
চয়কার কয় ওকার চৌকো।
আচ্ছা, ডিমের আকার কেমন?
দয়সি মোটে বয় দয় খয়রিতেশ নিম্বাকে দয়সি মোটে বয়কার নিম্বাকৃতি।
ডয়হস্যি মই বয় আকার কয়রি দয়হস্যি ডিম্বাকৃতি। তাহলে ডিমের আকার কেমন? ডিম্বাকৃতি। মনে থাকবে? আচ্ছা, এবার বইটা একটু বার করুন, কিছু প্রশ্ন ধরে নিই। ফারিয়া, আমি এই প্রশ্নের উত্তর একটু বলুন তো।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, প্রথম থেকে ধরি। আচ্ছা, এখান থেকে ধরছি, ঠিক আছে? পশু থেকে দেখবেন না আপনি। বলুন, কোন পশুকে বনের রাজা বলা হয়?
সিংহ দন্তশস্য অনেক
সিংহকে, তাই তো? কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া ঘয়কার ঘোড়া।
কোন পশুকে মরুভূমির জাহাজ বলা হয়?
উট হর্ষটা উট কয়কার
কোন পশু বাড়ি পাহারা দেয়?
কুকুর কাশু কাশু।
আচ্ছা, কোন পশুর গলা সব থেকে লম্বা?
যে জিরাফ ফড়া জিরাফ
জিরাফ। বর্গের জয় হস্যি জি রয়াকার ফরাফ, জিরাফ।
জিরাফ।
মুখে থেকে হাত সরান। বলুন এবার, সবচেয়ে চালাক পশুর নাম কি?
শিয়াল দন্তশস্যি তালবশস্যি অনেক
তাল বসায় হস্যি হবে। হাট, ভুলভাল বকছে। শিয়াল বানান কি খুব কঠিন নাকি? তাল বসায় হস্যি অন্তুস্ত একার ল, শিয়াল।
শিয়াল।
আবার বলুন তাহলে, সবচেয়ে চালাক পশুর নাম কি?
তালবশস্যি অন্তস্থ একার ল শিয়াল।
শিয়াল। কয়েকটি বন্য পশুর নাম বলো।
হাতি ঘোড়া বা হাতি ঘোড়া বাঘ সিংহ।
হুম। সবচেয়ে উপকারী পশু কে?
গরু গয়কার রস গরু।
কোন পশু জলে ও স্থলে থাকে?
জলস্থি বুর্গি জল জল হ
হ দন্ত শয় তয় দীর্ঘি।
দন্ত শয়তে দীর্ঘ হস্তি জলস্থি।
কোন পশুর গায়ে ডোরা ডোরা দাগ আছে?
জেবরা।
বানান করুন।
জানি না বানান।
বর্গীর জয় একার বয়রফলা আকার, জেব্রা।
কিছু একটা আঁকা জেবরা।
কোন পশুর নাকে খড়গ আছে?
গন্ডার।
বলুন। মুখের থেকে হাত সরাতে বললাম না? গন্ডার বানান করুন। গ,
গ
তারপরে মধ্যাহ্ন নয় ডয় আকার র।
নয় একা ল গন্ডার।
র বলেছি, ল বলেছি আমি?
ক
গন্ডার হয় বলছে গন্ডাল। হাসি পাচ্ছে আবার।
গন্ডার মানে খাতে হয়,
হাট, উল্টো পাল্টা বকছে। আর খেতে হয় বলতে হয়।
খেতে হয়।
তাহলে কোন পশুর নাকে খড়গ আছে?
গন্ডার।
গন্ডার। কোন পশুর আঁকা বাঁকা শিং আছে?
হরিণে হয়।
বানান করুন। আচ্ছা, এটা কি রেখা বলুন?
বক্র
এটা কি রেখা? এটা সোজা, তা এটা কি রেখা বলা হয় ওকে?
সোজা। দন্তস্বর সরল রেখা।
সোজাকে বলা হয় সরল রেখা। আর এটা কি কি রেখা বলুন?
বক্ররেখা।
এটা কি?
চৌকো।
এটা কি?
তিন কোণা।
এটা?
চার কোণা।
এটা কি?
বরফি।
আচ্ছা, এটা গোলটা কি?
কি এটা?
গোল
ডিম্বাক।
ডিম্বাকৃতি তো এখানে আছে, এটা তো এটা হচ্ছে গোলাকার।
সার্কেল। গোলাকার।
আর এটা?
অর্ধ গোলাকার।
এটা
ডিম্বা।
আকৃতি।
এটা কি?
তারকাকার।
অর্ধচন্দ্রাকার।
অর্ধচন্দ্রাকার।
এটা এটা আচ্ছা, বলুন পেন্সিলের আকার কেমন?
তারকাকার। রেড ক্রস। সরল রেখার মতো।
বানান করুন।
দন্ত স র ল সরল রয়কার
দন্তস্ব র ল, সরল রয়কার খয়াকার র, রেখার মতয়কার মতো, সরল রেখার মতো।
র রেখা মতো সরল রেখার মতো।
আচ্ছা, ধনুকের আকার কেমন?
বাঁকানো।
বয়চন্দ্রবিন্দুর আকার,
চন্দ্রবিন্দু আকার
হ্যাঁ, কয়াকার দন্তান্নয় ওকার, বাঁকানো।
কয়েকার বাঁকানো।
আচ্ছা, বইয়ের আকার কেমন?
চৌকো ছয় এটা কি বই?
চার কোনা। বইয়ের আকার কেমন বলুন? চয় ঔকার কয়কার চৌকো।
ছয়কার কয়কার চৌ
কি করছেন গেঞ্জি নিয়ে? ওটা নামিয়ে দিন। ডিমের আকার কেমন বলুন?
এটা ডিম দেশি মই বয়াকার ডিম্বা বয়াকার কয়
মই বয় আকার, কয়রি তয়হসি, ডিম্বাকৃতি।
ডিম্বা।
ছাতার আকার কেমন? অর্ধ গয়কার লয়াকার গোলা,
অর্ধগোলাকার। গয়কার লয়াকার গোলা কয়াকার আকার অর্ধ গোলাকার।
কয়াকার রকার, অর্ধ গোলাকার। ঘুড়ির আকার কেমন?
বরফির মতো।
বানান করুন।
ব র বরফির মতো মতো।
ব র বরফি, বরফির মতো। আচ্ছা, আপনি কালার চেনেন তো? বলুন তো এটা কি কালার?
রেড।
বাংলায় বলুন। এটা কি কালার বাংলায় বলা যাচ্ছে না?
লাল লয়াকার ল লাল।
এটা কি colour?
Blue sky blue.
Sky blue, আকাশি নীল, দন্তার নয় কি ল নীল।
আকাশি নীল।
এটা কি রং?
হলুদ হলসুদ হলুদ।
এটা কি রং?
গ্রিন।
বাংলায় বলতে বলছি তো, এটা কি ইংরেজি সাবজেক্ট?
সবুজ দন্ত সবুজ সবুজ সবুজ।
এটা কি রং?
সাদা দন্ত একা একা সাদা।
এটা কি রং?
কালো কয়কার কয়াকার লয়কারে একার কালো করে লো কালো।
কালো, কয়াকারে কা। এটা কি রং?
পেঁপে কালার।
এটা কি রং বলুন?
পেঁপে কালার।
গোলাপি, কয়কার লয়াকার কয় দীর্ঘি।
গোলাপি কয় কয়কার লয়াকার কয় গোলাপি।
আচ্ছা, এটা কি রং?
খয়েরি।
এখানে সোনার লেখা কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলোকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে জিকে বইয়ের থেকে কিছু প্রশ্ন ধরে দেখছিলাম যে সোনা কেমন বলতে পারছে। তো তারপরে সবটাই কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।